Hi guys, welcome to my YouTube channel Mimiroy zero four.
Hi,
আমার অবস্থা ভীষণই খারাপ আছে এখন। কি করতে এসেছি আমরা ছাদে?
আমরা প্লেন দেখতে এসেছি।
আমরা খুবই খুশি, কারণ ফার্স্ট টাইম সোনাদের বাড়িতে এসেছি। এটা সোনাকে অনেকেই চেনো যারা আমার ভিডিও দেখো, আমাকে ব্লগে দেখেছো অনেকবার সবাই। তো আমরা এখন ছাদে প্লেন দেখতে এসেছি। তো আমি যে কটা প্লেন দেখতে পাবো, যেগুলো মনে হবে সম্ভব ক্যামেরাতে নেওয়া, সেগুলো আমি নেবো, তোমাদেরকে সবাইকে দেখাবো। আর প্লেন দেখতে বোধহয় ছোটো বড় সবাই পছন্দ করে, তো চলো দেখা যাক।
তোমাদেরকে বললাম তো প্লেন দেখতে বলে তোমাদেরকেও দেখাবো। ওই দেখো দূরে একটা প্লেন আসছে। তো প্লেন এর সাথে সাথে ছাদে দেখে একটা ঘুড়ি উড়ছিল, মানে পাশের ছাদে একটা বাচ্চা ছেলে ঘুড়ি উড়াচ্ছিল। তারপর এগুলো দেখার পরে আমি আর সোনার মামা দিদিভাই মিলে বেরিয়ে গেছি। সোনার সুইমিং ক্লাস ছিল আর তারপরে কম্পিটিশানও ছিল। তো দেখো
বলো যে সুইমিং এর কথাটা।
তুমি বলো, তুমি বলো।
তাই একটা সুইমিং এ যাচ্ছে, এবার তুমি বলো।
হ্যাঁ, আমরা আজকে সুইমিংয়ে যাচ্ছি সোনার সুইমিং ক্লাসে, তাই তো? সোনা কি হ্যাপি?
হ্যাঁ।
সোনা অনেক হ্যাপি।
সোনা তো আমার আর মামাকে পেয়ে ভীষণই খুশি হয়ে গেছিলো। আর আমি প্রথমবার এসেছি, তোমাদেরকে আগেই বলেছি। আর ওর মামা অনেক দিন পরেই, প্রায় এক দেড় বছর পরে ওদের বাড়িতে আসলো। আসলে সময় হয়ে ওঠে না, ওরও চাপ থাকে, সেভাবে আসা হয় না। আর এই দেখো বললাম কম্পিটিশান আছে, সোনা দেখো ফার্স্ট ফার্স্ট চলে আসছে। আমাদের সোনা কিন্তু ভালো একটা র্যাঙ্কও করেছিল। তো তারপর আমাদের একটা প্ল্যান ছিল, আমরা গেছিলাম মুভি দেখতে। আর যাওয়ার সময় তো ওয়েদারটা ভালোই ছিল, আমরা চলে গেছিলাম সবাই মিলে। আর অনেক রাত্রেই শো নিয়েছিল, কারণ ওর কম্পিটিশান ছিল। ওখান থেকে বাড়ি এসে ফ্রেশ হওয়ার পরে তারপরে সবাই মিলে গেছিলাম। আর এখানে সবাই ওই টিকিট কাটার পরে যে কোথায় কার সিটটা পড়েছে সেটা নিয়ে একটু আলোচনা করছিলো। টিকিটটা বাড়ির থেকেই কাটা ছিল, ওই মোটামুটি চেকই করছিলো সবাই। আমি আর সোনা আগে আগে চলে গেছি, কারণ আমরা এত বেশি এক্সাইটেড ছিলাম দুজনে। আর একটা অনেক রাত্রে শো, কিন্তু প্রচুর ভিড় ছিল, মানে ভালোই মোটামুটি ভিড় ছিল। তারপরে আমি আর সোনা বসে বসে একটু মজা করছিলাম। এই যে আমি আর সোনা মজা করতে করতে মুভি স্টার্ট হয়ে গেলো। আর এই মহাঅবতার নরসিংহ মুভিটা যে এতটা সুন্দর, আর প্রহ্লাদের যে ক্যারেক্টারের যে ভয়েসটা এতটা স্নিগ্ধ পড়া, এতটা অপূর্ব, মানে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর যারা দেখবে, দেখ দেখোনি তারা অবশ্যই দেখবে, আর যারা দেখেছো তারা তো সবাই জানো কতটা সুন্দর একটা মুভি। আর আমরা ভীষণ এনজয় করেছি। সোনা বারবার বলছিল যে নরসিংদেবের যে ক্যারেক্টারটা ওর ভীষণ ভালো লেগেছে, মানে সমস্ত কিছু ভাষায় প্রকাশ করার মতো না, তোমরা একবার চেষ্টা করবে। তারপর আমাদের মুভি শেষের পরে চলে আসছিলাম বাড়িতে, তখন তো অনেক রাত হয়ে গেছে, প্রায় সমস্ত সমস্ত কিছুই বন্ধ হয়ে গেছে। আর বাইরে এসে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি।
সমস্ত দোকান বন্ধ হয়ে গেছে, আমরা একদম লাস্টে। এখন অনেক রাত বেজে গেছে, মানে সাড়ে বারোটা বাজে।
এই দেখো, মানে আমরা যখন ফিরছিলাম তখনই বলছিল যে প্রচুর বৃষ্টি হয়েছে, সে দশটাতে এগারোটার থেকে স্টার্ট হয়েছে, প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা মতো বৃষ্টি হয়ে গেছে। তারপরে বৃষ্টির মধ্যে আমরা কিছু কিনে বাড়ি চলে এসেছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা এই পর্যন্তই, টাটা।